আর মাত্র কয়েক ঘন্টা পর লন্ডন থেকে চিকিৎসা নিয়ে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। ঘন্টার হিসেবে হয়তো দশ এগারো ঘন্টা আছে। তো ছেলের সাথেও দেখা হয়েছে দীর্ঘদিন পর, চিকিৎসাও নিয়েছেন তিনি, এখন অনেকখানি ভালো আছেন। বিএনপির পক্ষ থেকে নিশ্চয়ই আমাদেরকে বিস্তারিত জানানো হবে তার চিকিৎসার, তিনি কেমন আছেন, সার্বিক অবস্থা জানানো হবে। আর সাথে তার ফিরছে দুই পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী। তো এই যাত্রাটা নিঃসন্দেহে ছেলের সাথে একসাথে ফিরতে পারলে ভালো হতো, ছেলে আর নাতনি ফিরছে না, আর দুই পুত্রবধূর সাথে তিনি দেশে আসছেন। কিন্তু আমার আসলে এইটা বিষয় না, বলার বিষয় যে একদল লোক ফেসবুকে এখন থেকে হাত দিয়ে আসছে, হ্যাঁ, যে কালকে দেশে আসা মাত্রই যে রাস্তায় যানজট হবে, এটার জন্য সমস্ত দায় বিএনপি এবং বেগম খালেদা জিয়ার উপর চাপিয়ে দেওয়ার জন্য, যে কেন এটা করতে হবে, কেন ওনাকে আসতে হবে। কিন্তু এইটা বলবে না যে ওনার এত জনপ্রিয়তা আছে যে জনগণ নিজে থেকেই ওনাকে সম্ভাষণ জানাতে যাবে, শুভেচ্ছা জানাতে যাবে, নিয়ে আসতে যাবে। ভাই, আপনারা রাস্তায় নামেন, আপনারা কয়জন লোক পাবেন? ওনার জনপ্রিয়তা আছে বলেই যাবে। হ্যাঁ, এটা বলতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী জনগণের যাতে ভোগান্তি না হয়, বিএনপি যাতে ভোগান্তি না হয়, সেই চেষ্টাটা করতে পারে। আমি নিশ্চিত বিএনপি যেহেতু একটা জনবান্ধব দল, তারা এটা চেষ্টা করবে তাদের দিক থেকে। কিন্তু অনেক বেশি জন জনগণ যদি হয়ে যায়, ঢাকার ধরেন ক্যাপাসিটি রাস্তাগুলোর যেটা, তার থেকে যদি দুই তিন গুণ বেশি লোক আসে, ডেফিনেটলি এটা ঘটবে। যেমন ধরেন যে গতদিন হেফাজতের সমাবেশ ছিল, আমি অফিস থেকে দুই ঘন্টা পরে বেরিয়েছি যাতে রাস্তার জনজটটাকে এবং জ্যামটাকে অ্যাভয়েড করা যায়। তো একদল লোক মনে করেন যে এই রাত থেকেই বলা শুরু করবে যে কালকে ছুটি দিয়ে দেওয়া দরকার ছিল, কালকে মানে সকালবেলা তারা কিভাবে বের হবে, এগুলো না করলেও পারতো। তা আমার কথা হচ্ছে, আমরা আমাদের দেশের কালচারটা তো আমরা জানি, তাই না? একজন জনপ্রতিনিধির প্রতি আমাদের যে অ্যাফেকশন, যে ভালোবাসা আছে, আমরা এটাকে এইভাবেই প্রকাশ করি। এবং খালেদা জিয়া দীর্ঘদিন অন্তরীণ থাকার পর ট্রিটমেন্ট নিতে গিয়েছে, সেদিনও বিপুল সংখ্যক লোক তাকে বিদায় জানাতে গিয়েছে। এবং এটা নিশ্চিতভাবে যেহেতু তিনি চিকিৎসা নিয়ে ফিরছেন এবং সাথে তারেক রহমানের স্ত্রীও দীর্ঘ বছর পর ফিরছে এবং মাথায় তিন বছরের কারাদণ্ডের একটা রায় নিয়ে তিনি ফিরছেন, তো সব কিছু মিলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে এক ধরনের তো উচ্ছ্বাস কাজ করবে, এটাই স্বাভাবিক। তো সেটাকে স্বাভাবিকভাবে না দেখে ফেসবুকাররা একদল, মানে দলীয় ফেসবুকাররা চেষ্টা করবে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। তো আমি জনগণকে বলবো, দেখেন, এবং যারাই সব ফেসবুকে লিখবেন তাদেরকে বলবো, অন্যের প্রতি যে ভালোবাসার বহির্প্রকাশ সেটাকে পজিটিভলি নিতে আমাদের শিখতে হবে। এবং কালকে যেটা জনদুর্ভোগ কিছুটা হলেও হয়তো হবে, সেটাকে কিভাবে কমানো যায় আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার সেই আহ্বানই থাকবে।